লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে লাইনে দাঁড় করিয়ে তাদের কাছে নথি চাওয়া হচ্ছে।
প্রথমে যে ঘোষণা দিয়েছিল 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে বা তার বাবার নাম থাকলে কোনো অসুবিধা নেই, তারপরে নামের বানান ভুল, 6টি সন্তান, বাবা এবং সন্তানের বয়সের পার্থক্য, নানান অজুহাত এনে মুসলমানদের হয়রানি করার চেষ্টা করছে।
যে মুসলিম সমাজকে বাদ দিলে তবে 2026-এ ওই বাংলার গদি দখল করা যাবে, তাই এরা আজকে উঠে পড়ে লেগেছে যেভাবে বাদ দেবে। কিন্তু
সকল বৈধ ভোটারদের নাম ভোটার লিস্টে না ওঠা পর্যন্ত ইলেকশন করা যাবে না, এইটা হচ্ছে আমাদের মূল দাবি।
তালাটা নির্বাচন কমিশনের গেটে মারা হবে।
আমাদের ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী দা, ওনারও 5-6 ভাই বোন, ওনাকে নোটিশ পাঠিয়েছে। এইভাবে কেবলমাত্র সংখ্যালঘু সম্প্রদায়কে হ্যারাসমেন্ট করা বন্ধ করতে হবে, নচেত খসড়া তালিকায় যে লিস্ট ছিল সেই অনুযায়ী যদি ভোটার লিস্টে নাম না আসে তাহলে পশ্চিমবাংলায় ভোট হতে দেওয়া হবে না, সম্ভব নয়। আগে ভোটার লিস্ট তৈরি করুন, তারপরে ভোট হবে। আর একটা কথা, যত নোটিশ পাঠান আমরা উত্তর দেব, কিন্তু লিস্টে নাম না ওঠা পর্যন্ত ভোট হতে দেওয়া যাবে না। বাস, এনাফ।
কমিশন যেদিন SIR ঘোষণা করেছিলেন সেদিন বলেছিলেন 2002 সালে এবং 2025 সালে যাদের নাম আছে তাদের কেবলমাত্র ম্যাপিং করে দিলেই হবে, তাদের কোনো ডকুমেন্ট পর্যন্ত দিতে হবে না। কিন্তু যাদের 2025 এবং 2002-এ নাম আছে তাদের বাড়িতেও নোটিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে যে তাদের নানান কারণ নানান অজুহাত দেখিয়ে। এর বিরুদ্ধে আজকে আমরা নির্বাচন কমিশনে যেতে চাই। আমরা প্রশ্ন করতে চাই নির্বাচন কমিশনকে যে কেন তারা সাধারণ মানুষকে হেনস্থা করছেন। এর আগে তো একাধিকবার আইআর হয়েছে, একাধিকবার আইআর হয়েছে। আইআর একটা রুটিন মাফিক প্রসেস, সেটা হতেই পারে। তাহলে স্বাধীনতার পরে কখনোই মানুষকে রাস্তায় নামতে হয়নি, কখনো মানুষকে লাইনে দাঁড়াতে হয়নি। তাহলে নরেন্দ্র মোদী সরকার 2014 সালে ক্ষমতায় আসার পরে তিনি বারবার কেন সাধারণ মানুষকে লাইনে দাঁড় করাচ্ছেন? এর বিরুদ্ধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, সেই নিয়েই আমাদের প্রশ্ন।
বিজেপির এজেন্ডা বাস্তবায়ন করছে। আমি নির্বাচন কমিশনকে বলবো, বিজেপির এজেন্ডা যদি বাস্তবায়ন করার খুব ইচ্ছা থেকে থাকে তাহলে নির্বাচন কমিশনের পদ ছেড়ে দিয়ে ওই অভিজিৎ চক্রবর্তী, অভিজিৎ গাঙ্গুলির মতো বিজেপির হয়ে ময়দানে আসুন, আমরা মোকাবেলা করব। বিজেপির দালালি করবেন, আবার নির্বাচন কমিশনের বসে থাকবে, দুটো জিনিস একসঙ্গে হতে পারে না। আমরা বাংলার মানুষ প্রতিরোধ করব। আমরা বাংলার মানুষ নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে জানাচ্ছি, যদি এভাবে বাঙালিদের ওপরে ষড়যন্ত্র করা হয় তা নূতন করে দেশ জুড়ে গণ অভ্যর্থন হবে, দেশ জুড়ে গণ আন্দোলন শুরু হবে।
কি বলবেন, এই যে বারবার নির্বাচন কমিশন এটা চোর বাচন কমিশন, এটা চুরি করে বাংলার স্বাধীন ভোটাধিকার, মানুষদের ভোটের অধিকার ছিনিয়ে নিয়ে চুরি করে বিজেপিকে মসনদে বসানোর জন্য এইভাবে লক্ষ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডেকে তাদের ভোটাধিকার ছিনিয়ে নিতে চায়। এ করতে দেওয়া যাবে না। এর জন্য নির্বাচন কমিশন ঘেরাও হচ্ছে। আগামী দিনে নির্বাচন কমিশনের তালা লাগানো হবে, নির্বাচন কমিশনের এক একটা ইট খোলা হবে ইনশাল্লাহ।
নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে এবং তারা ভারতবর্ষের মুসলিমদেরকে ডি ভোটার করার চক্রান্ত করছে। আমরা বলে এসেছি, আমরা ভারতবর্ষে ছিলাম, আছি এবং থাকব। যারা আমাদের চক্রান্ত করে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করবে, ব্রিটিশ বিরোধী যেমন আন্দোলন হয়েছিল, আগামী দিনে এই বিজেপির বিরুদ্ধে আবার আমরা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান শুরু করব। সেদিন কিন্তু নির্বাচন কমিশন পালানোর জায়গা পাবে না। প্রথমে যে ঘোষণা দিয়েছিল 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে বা তার বাবার নাম থাকলে কোনো অসুবিধা নেই, তারপরে নামের বানান ভুল, 6টি সন্তান, বাবা এবং সন্তানের বয়সের পার্থক্য, নানান অজুহাত এনে মুসলমানদের হয়রানি করার চেষ্টা করছে। অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই দাবি নিয়ে আমরা এসেছি। ওরা যেটা প্রথমে বলেছিল যে বাংলাদেশে মুসলিম এবং রোহিঙ্গাদেরকে তারা বার করবে, কিন্তু তারা তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। না রোহিঙ্গা পেল, না বাংলাদেশি পেল। উপরন্তু হিন্দু ভাইরা, বিশেষ মতুয়ারা এবং যারা 2002 সালের পরে বাংলাদেশ থেকে এসেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতবর্ষের মুসলমানরা আদমকাল থেকে আছে, থাকবে, সেই তাদেরকে হয়রানি করার জন্য আমাদের নির্বাচন কমিশনের যে দায়িত্বে যারা আছেন তারা বিজেপির দালালি করছে। অবিলম্বে একটা স্বতন্ত্র সংগঠন নির্বাচন কমিশন নিজ দায়িত্ব পালন করুক, কারোর দালালি কারোর গোলামি না করুক, এই বার্তা আমরা আজকে দিতে চাই।
দেখুন, এই সরকারের প্রথম মূলত টার্গেট হচ্ছে মুসলিমদেরকে কিভাবে বেনাগরিক করা যায়। কিন্তু একটা সাংবিধানিক পদে থেকে ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশে থেকে যখন সেটা তারা করতে পারছে না, এবং তখন তারা ঘুরিয়ে ফিরে কান ধরার চেষ্টা করছে কিভাবে SIR এর মাধ্যমে কিভাবে NRC করা যায়। প্রথমে দেখুন, বিজেপির যে রাজ্যের যিনি দায়িত্বে আছেন, যাকে বিজেপি তিনি নাকি আবার রাজ্যের নাকি বিরোধী দলনেতা, একই তো তার মুখের ভাষা ঠিক নেই, তার নেতা বা একজন মানুষের প্রতিনিধিত্ব করার কোনো মানে যোগ্যতা নেই। তিনি প্রথমে বললেন কি যে রাজ্যে 1.5 কোটি রোহিঙ্গা আছে, তারপরে কি দেখা গেল রোহিঙ্গা তো নেই, কেউই নেই এখানে, বাংলাদেশি, যে বাংলাদেশে অবশ্যই আছে আমরা মানি, কিন্তু গুটি কয়েক, এবং সেটা শুধু মুসলিম নয়, হিন্দু আছে, আরও অন্য অন্য আদার কাস্ট আছে। কিন্তু বারবার যেটা দাগানো হয় মানে বাংলা বললেই বাংলাদেশি বা বাংলাদেশিরাই পুরো ভারত মানে পশ্চিমবঙ্গকে দখল করেছে, এটা হচ্ছে বেসলেস, কোনো ভিত্তি নেই। যখন তারা দেখছে যে 1.5 কোটি রোহিঙ্গা বেরোচ্ছে না, উল্টে দেখা যাচ্ছে কি মতুয়া 1.5 কোটি প্রায় মতুয়া আছে যারা বাংলাদেশ থেকে এসে, বা হিন্দুদের সংখ্যা প্রচুর পরিমাণে আছে যারা বাংলাদেশ থেকে এখানে এসে।
এখন তারা কি করছে, একটা নতুনভাবে একটা সংজ্ঞা প্রতিস্থাপনের চেষ্টা করছে যে SIR এর মাধ্যমে যারা মুসলিম আছে এখানে বাংলাদেশ থেকে এসছে তাদেরকে এখান থেকে বিতাড়িত করবে। এখন যখন দেখছে যে প্রথম দিকে দেখলো যে 2002-এর ভোটার লিস্টে যা যা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চেয়েছিল সব কিছুই আছে মুসলিমদের বা বাকিদের, তখন তারা আবার নতুন করে কী করলো, এখন বলছে যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড ভ্যালিড নয়। মানে একে একে তারা সব কিছু দিয়ে মেপে দেখছে যে কি নেই মুসলমানের, কিন্তু দেখছে মুসলিমদের তো সবই আছে। তো এটা মূলত একটা হয়রানি এবং গণতন্ত্রকে প্রকাশ্য হত্যা।
মিস্টার জ্ঞানেশ কুমার মিথ্যেবাদী, উনি যা বলেছিলেন উনি সেই হিসাবে কাজ করেননি, টোটালি উনি অন্যরকম কাজ করছেন। নাম্বার 2, মিস্টার জ্ঞানেশ কুমার আমাদের যে বিএলও তার থেকেও বেশি এআইকে গুরুত্ব দিয়েছেন। আপনারাই বলুন, একটা বাবার 6টা সন্তান ভালো প্রমাণ কে করতে পারবে, বিএলও না এআই? সুতরাং এখান থেকে প্রমাণ হয় যে উনি একজন মূর্খ বটে। নাম্বার 3, যে যদি 6টা বাবা সন্তানের কারণে কাউকে নোটিশ পাঠানো হয়, তাহলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নোটিশ পাঠিয়েছেন, উনাদেরও 6 ভাই বোন, 7 ভাই বোন।
অত্যন্ত শঙ্কিত রাজ্যের মানুষ, উদ্বিগ্ন, যারা খেটে খাওয়া প্রান্তিক শ্রমিক মানুষ, দিনমজুর মানুষ, যাদের কাছে নথি নেই, অথচ তাদেরকে বলা হচ্ছে আপনি নথি নিয়ে আপনার নাগরিকত্ব প্রমাণ করুন, তো আপনার নাগরিকত্ব প্রমাণ করুন। অথচ জ্ঞানেশ কুমার বাবু নির্বাচন কমিশনার তিনি বলেছিলেন 2002 সালের সঙ্গে যাদের প্রজনী ম্যাপিং হবে তাদেরকে নথি দেওয়ার দরকার নেই। কিন্তু খসড়া ভোটার তালিকার বেরিয়ে যাওয়ার পরে আমরা কি দেখলাম, লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে লাইনে দাঁড় করিয়ে তাদের কাছে নথি চাওয়া হচ্ছে। দরিদ্র মানুষ, প্রান্তিক মানুষ, শ্রমিক মানুষ, যাদের কাছে আধার কার্ড আছে, যাদের কাছে খাদ্য সুরক্ষার কার্ড আছে, এই অ্যাভেলেবেল ডকুমেন্টসগুলো বৈধ নথি হিসাবে নির্বাচন কমিশন মান্যতা দিচ্ছে না। তাই আমরা মনে করছি বৈধ নাগরিকদের বেনাগরিক করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে, ভোটার তালিকা থেকে তাদেরকে এক্সক্লুড করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে আমরা যাচ্ছি। আমরা দাবি জানাবো যে এদেশের যারা ভূমিপুত্র, যারা এদেশের বৈধ নাগরিক, তাদেরকে কোনোভাবেই এই হয়রানি করানো যাবে না এবং তাদেরকে মূল তালিকায় তাদের যে ফাইনাল ভোটার লিস্টে নাম রাখতে হবে, এই দাবি নিয়েই আমরা যাচ্ছি।
শুধু একটা কথাই বলবো যে এইভাবে হয়রানি করা বন্ধ করুন, না হলে যতদিন পর্যন্ত ভোটার লিস্ট কমপ্লিট না হবে ততদিন পর্যন্ত ভোট হতে দেওয়া যাবে না।
এই আন্দোলন ততদিন পর্যন্ত শেষ হবে যতদিন না পর্যন্ত এই নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এই পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে ডিভোটার করে চক্রান্ত চালানো হচ্ছে, সে যদি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বন্ধ না করে, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিকে এটা বিজেপির একটা পরিকল্পিত একটা ঘটনা। তার কারণ আপনারা জানেন, আপনারা দেখেছেন, শেখ মোহাম্মদ সালমান হোসেন আমার নাম, আমাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। তার কারণ 2025-এ আমার নাম এসেছে, শেখ মোহাম্মদ সালমানের জায়গায় আগে এমডি আগে শেখ চলে এসেছে। আমি নাকি সন্দেহজনক নাগরিক, আমাকে প্রমাণ করতে হবে শেখ মোহাম্মদ আবুল হোসেন আমার পিতা কিনা। তাহলে নরেন্দ্র মোদী তুমি প্রমাণ করো তুমি এই ভারতবর্ষের নাগরিক কিনা। নির্বাচন কমিশন তুমি ঠিক করো তুমি এই দেশের নাগরিক কিনা। গণেশ কুমার তুমি প্রমাণ করো তুমি এই দেশের নাগরিক কিনা, তারপরে আমরা প্রমাণ করব। আসলে এটা একটা পরিকল্পিত ঘটনা, যেটা 2026-এ এই পশ্চিমবঙ্গকে বিজেপির হাতে তুলে দেওয়া যায়।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? কেন্দ্র সরকারের বিরুদ্ধে তো আন্দোলন,
কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন, এই পুলিশের একাংশ বিজেপি দালালি করছে।
লৌকিক কাণ্ড এবং মানুষকে তারা মানুষ মনে করছে না, এবং মিথ্যাবাদী জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের পুরো টিম, তারা তাদের কথাই অটল নাই। তারা এক সময় বলেছিল 2002 সালে নাম থাকলে আর কোনো ডকুমেন্ট লাগবে না, পরে গণহারে নোটিশ দিচ্ছে, বিশেষভাবে টার্গেট করছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। ওদের টার্গেট যেন তেন প্রকার ইলেকশন করে না, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে সারা পশ্চিমবঙ্গবাসী ইলেকশন আমরা করতে দেব না যতদিন না ফ্রেশ লিস্ট। তুমি 100 বার হিয়ারিং করো, কিন্তু সমস্ত ভোটারদের নাম লিস্টে তুলতে হবে, তারপরে নির্বাচন হবে।
কিন্তু দেখা যাচ্ছে যে হেয়ারিং এর নাম করে কারো বানান ভুল, সামান্য সামান্য বিষয় ডেকে পাঠাচ্ছে।
এটা অন্যায়, এআই দিয়ে তারা করেছে, এই মেশিনারি দোষ তো তাদের, কেন ম্যানুয়ালি করতে পারলো না, তাদের দোষ, তার জন্য সাধারণ মানুষকে কেন কষ্ট দিচ্ছে? তার জন্য আজকে এই প্রতিবাদ, কলকাতার রাজপথে নির্বাচন কমিশন অফিস ঘেরাও, সব কিছু এটা চলবে, এর আজকে শেষ না, এটা চলবে আমাদের এই প্রোগ্রাম।
কি দাবি রাখছেন মূলত?
দাবি যে এই হিয়ারিংয়ের পদ্ধতি বাতিল করতে হবে, সহজ সরল করে এআই সিস্টেম চেঞ্জ করে ম্যানুয়ালিভাবে এবং বিএলওদের হয়রানি করা যাবে না, নির্দিষ্ট আলোচনার মাধ্যমে হিয়ারিং করতে হবে এটা। আর সকলের নাম, সকল বৈধ ভোটারদের নাম ভোটার লিস্টে না ওঠা পর্যন্ত ইলেকশন করা যাবে না, এইটা হচ্ছে আমাদের মূল দাবি। বাতিল করতে হবে, সহজ সরল করে এআই সিস্টেম চেঞ্জ করে ম্যানুয়ালিভাবে এবং বিএলওদের হয়রানি করা যাবে না, নির্দিষ্ট আলোচনার মাধ্যমে হিয়ারিং করতে হবে এটা। আর সকলের নাম, সকল বৈধ ভোটারদের নাম ভোটার লিস্টে না ওঠা পর্যন্ত ইলেকশন করা যাবে না, এইটা হচ্ছে আমাদের মূল দাবি।
এটা হিয়ারিংয়ে ডাকা হয় না, এটা বিজেপিকে সুবিধা করে দেওয়া হচ্ছে। তার কারণ জ্ঞানেশ কুমার পরিকল্পিতভাবে বিজেপি দালালি করছে, এটা পশ্চিমবঙ্গের জনগণ জানতে পেরে গেছে। 2026-এ বিজেপির হাতেতে পশ্চিমবঙ্গকে তুলে দেওয়ার চক্রান্ত চালানো হচ্ছে। তাই নির্বাচন কমিশনকে বলবো যে আজকে তৈরি থাকুন, তৌহিদি জনতা সংগঠনের পক্ষ থেকে তালা আনা হয়েছে, এই তালাটা নির্বাচন কমিশনের গেটে মারা হবে এবং নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে। নির্বাচন কমিশন যদি নিশ্চিত না করে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামেতে, ম্যাপিংয়ের নামেতে মানুষকে যে হ্যারেস্ট করছে, মানুষকে বারবার ডাক দিচ্ছে এবং এই কর্মজীবী, এই শ্রমজীবী মানুষকে বারবার হেনস্থা করা হচ্ছে। এর প্রতিবাদে অল ইন্ডিয়া তৌহিদি জনতা সহ বিভিন্ন সংগঠনের মাধ্যম দিয়ে নির্বাচন কমিশন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের জনগণ দেখবে আন্দোলন কাকে বলে, আজকে জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশন দেখবে আজকে আন্দোলন কাকে বলে। আমরা এই নির্বাচন কমিশনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিনে যদি হিয়ারিংয়ের নাম করে, SIR এর নাম করে বিজেপির দালালি করো, তাহলে পশ্চিমবঙ্গের জনগণ এখান থেকে নির্বাচন কমিশন খেদাও আন্দোলন চালু করবে।
আজকের তো আমরা মূলত এসেছি যে নির্বাচন কমিশন প্রথমেই বলেছিল যে যাদের 2000 সালের লিস্টে নাম আছে, যাদের বাবা মায়ের নাম আছে, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না। কিন্তু এখন দেখছি অযথা নির্বাচন কমিশন এ কাগজ নিয়ে এসো, সে কাগজ নিয়ে এসো, বিভিন্ন রকম নোটিশ দিয়ে মানুষকে অযথা আতঙ্কিত করছে। আমরা একে ধিক্কার জানাই এবং আজকের আমরা জমায়েত হয়েছি টিপু সুলতান মসজিদ থেকে, আমরা মিটিং করে আসছি, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব এবং এর আমরা সঠিক জবাব চাই। অবিলম্বে যদি এর সঠিক জবাব দিতে পারে ভালো, না হলে আমাদের এই আন্দোলন চলবে।
জেনে নিও, ভারতবর্ষের দলিত, আদিবাসী এবং মুসলিমদের পাওয়ার কতটা ছিল। সেদিন এই বিজেপির দালাল আরএসএসের পূর্বপুরুষরা তারা ব্রিটিশদের তেল লাগিয়েছিল, গোলামি করত, তাদেরই উত্তরসূরি হিসেবে নির্বাচন কমিশন আজকের এই ভারতবর্ষের মানুষকে হয়রানি করছে। পুলিশের ভূমিকা নিয়ে আমরা যে দেখলাম যে তারা আমাদের রাস্তাটাকে জ্যাম করে দিল। আমরা পুলিশের সঙ্গে সহযোগিতা কামনা করছি। পুলিশ যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করে তাহলে হয়তো এই রাস্তাটা জ্যাম হয়ে যেতে পারে। যদি আমাদের সংগঠনের সাথী বন্ধুরা বসে যায় তাহলে হয়তো অবরোধ হয়ে যাবে। ফলে পুলিশের বন্ধুদের বলবো, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের যাওয়ার পথকে সুগম করে দিন, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা করুন। নির্বাচন কমিশনের প্রতি এইটাই বার্তা, যারা প্রকৃত ভারতীয় নাগরিক বিএলওদের মাধ্যমে তাদেরকে শনাক্তকরণ করা হোক। বিএলওদের কোটি কোটি টাকা দিয়ে তারপরে এআইয়ের মাধ্যমে আপনারা যে মূল্যায়ন করতে শুরু করেছেন, এটা একটা মূর্খ এবং অসভ্যদের পন্থা আপনারা অবলম্বন করেছেন। অবিলম্বে নিজের জায়গা থেকে সরে এসে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা SIR করুন, আমরা আপনাদের পাশে আছি।
আমরা আজকে নির্বাচন কমিশনে যাচ্ছি এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত নির্বাচন কমিশনে বলেছিলেন যে আমরা যেগুলোর ম্যাপিং হয়ে যাবে 2002 সালের সাথে তাদেরকে নোটিশ পাঠানো হবে না, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এত গণহারে নোটিশ পাঠানো হচ্ছে, বিভিন্ন হয়রানি করা হচ্ছে, আনম্যাপিং করা হচ্ছে, তাদের চারটে সন্তানদের সন্তান দেখানো হচ্ছে। এক কথা বলতে পারি যে বিশেষ করে মুসলিমদের অধিকাংশকে নোটিশ পাঠানো হচ্ছে বিভিন্নভাবে হয়রানি করার জন্য। এই সরকার এক চক্রান্তমূলক আচরণ করছে, বিশেষ করে নির্বাচন কমিশনার, যাতে আগামী নির্বাচনে তারা এই ভোট বৈতরণী পাস হতে পারে। সুতরাং সেই চক্রান্তের বিরুদ্ধে আজকের আমাদের পথ চলা, আমরা সেজন্য আমরা নির্বাচন কমিশনে যাচ্ছি।
এবং বর্তমান যে কমিশন, যাকে আসলে একটা নির্যাতন কমিশন অফ ইন্ডিয়া বা বিজেপির কমিশন অফ ইন্ডিয়া, তারা যেভাবে একটা ক্ষমতাসীন দলের হয়ে একটা গণতান্ত্রিক কাঠামোকে, একটা গণতান্ত্রিক একটা মর্যাদাকে ক্ষুণ্ণ করছে এবং সেইখানে থেকে গণতন্ত্রকে দিন দুপুরে হত্যা করছে, এর জবাব কিন্তু মানুষ দেবে। আপনি বলুন, যদি কেউ বেনাগরিক থাকে তার ডকুমেন্টস নিন, কাগজ নিন, যার ভারত স্বাধীনের আগের থেকে তাদের কাছে জমির কাগজ আছে, তাদের কাছে ওয়ারিশপত্র আছে, তারপরেও আপনি তাকে হিয়ারিংয়ে হেনস্থা করছেন। যাদের সমস্ত ডকুমেন্টস আছে, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড, জমির কাগজ, 2002-এর ভোটার লিস্টে নাম আছে, তারপরে আপনি তাদেরকে হেনস্থা করছেন। এবং সেটা যখন না হচ্ছে তখন আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে একটা শব্দ ইউজ করছেন, মানে কি যে অসঙ্গতি, যৌক্তিক অসঙ্গতি। যৌক্তিক অসঙ্গতিটা কি? আমাদের ভারতবর্ষে দেখবেন যারা আগে তো প্রচুর পরিমাণে ডকুমেন্টসের সবার নামটা ভুল ছিল, এটা সবাই জানে। আমাদের বাপ দাদুরা যারা ছিল তাদের নামের স্পেলিং কখনো মিস্টেক, কখনো তাদের পদবীর জায়গায় মিয়ার জায়গায় হোসেন, হোসেনের জায়গায় মিয়া, বা মল্লিকার জায়গায় দাস, দাসের জায়গায় বর্মন। কিন্তু বাকি ডকুমেন্টসগুলো তো ঠিক আছে। আপনি একটা পদবীর জন্য তাকে হেয়ারিংয়ে এভাবে হেনস্থা করবেন, তাদেরকে বেনাগরিক দেখানোর চেষ্টা করবেন এবং তাদেরকে বেনাগরিক করে বিশেষত মুসলিমদেরকে ভোট থেকে, এই আসন্ন বিধানসভা থেকে আপনি তাদেরকে এক্সক্লুড করে দিয়ে যে সমস্ত এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত, যেখানে সংখ্যালঘুরা ঠিক করে কে এমপি হবে, এমএলএ হবে, সেখানে আপনি বিজেপিকে জেতানোর জন্য যে চেষ্টা করছেন, এটা মানুষ কিন্তু ধরে ফেলেছে। এবং এতে কিন্তু ক্ষতিগ্রস্ত শুধু মুসলিমরা নয়, সংখ্যালঘু থেকে শুরু করে হিন্দু সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত। কারণ এই বাংলায় যদি বলি বা ভারতবর্ষে সবথেকে বেশি অনুপ্রবেশকারী যদি কেউ থেকে থাকে তারা কিন্তু হিন্দু বা অন্য কোনো ধর্মের। এখানে মুসলিম কিন্তু অধ্যুষিত নয়। মুসলিমদের বাংলাদেশ পাকিস্তান থেকে কেন আসবে? এবার তারপরে যদি কেউ কাঁটাতারে বেড়া ভেদ করে এদিকে আসে, সেটা ব্যর্থতা তো
কিন্তু হিয়ারিং এ তাদের ডাকা হচ্ছে, তাদের দেখা যাচ্ছে তারা সবাই ভারতীয় নাগরিক এবং তারা উপযুক্ত ডকুমেন্টও নিয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও তাদেরকে বারবার হেনস্থার শিকার হতে হচ্ছে।
এগুলো হেনস্থা। মানুষকে এই সরকার আসার পর নোটবন্দির নামে শতাধিক মানুষ মরেছে, মণিপুর দাঙ্গায় এতগুলো মানুষ মরেছে, দিল্লি দাঙ্গায় 50-এর অধিক মানুষ মারা গেছে। দেখুন একের পর এক এই সরকারের যে মানে সোকল্ড তাদের এজেন্ডা বা সোকল্ড প্রজেক্টের মাধ্যমে তারা কীভাবে মানুষকে মেরেছে, লাইনে দাঁড় করে মানুষকে মেরেছে। আবার নতুন করে এনআরসি সি এর নামে কী করলো দেখুন, এনআরসি সি এর নামে শতাধিক মানুষকে মারলো, এখনও তারা জেলে আছে। আবার নতুন করে এনআরসি সি এর মতোই ঘুরে ফিরে কান ধরে এসআইআর করে মানুষকে আবার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আপনি ভাবুন, যারা নাগরিক এই দেশে তাদেরকে আতঙ্কিত করে যেভাবে হত্যা করা হয়েছে, এটা কি রাষ্ট্রীয় সন্ত্রাস নয়? সন্ত্রাস কি শুধুমাত্র বন্দুক দিয়ে মারলেই সন্ত্রাসী হয়? এটা এসআইআর এর নামে রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে, যে সন্ত্রাসে হিন্দু মুসলিম সবাই মরছে। আমাকে দেখান পরিসংখ্যান, এই পর্যন্ত এসআইআর আতঙ্কে যতজন মারা গেছে শুধু মুসলিম কিন্তু মরেনি, দাস বর্মন সবাই মারা গেছে। অর্থাৎ এখানে যে মুসলিমদেরকে কোণঠাসা করার জন্য বা মুসলিমদেরকেই শুধু মারছে বা মুসলিমরাও রোহিঙ্গা অনুপ্রবেশকারী তাদেরকে এখান থেকে বাংলাদেশ পাঠানোর নামে যেভাবে আতঙ্ক সৃষ্টি করছে, এবং তাতে কিন্তু মরছে কিন্তু উভয় ধর্মের মানুষ।
হিয়ারিং এ ডেকে দেখা যাচ্ছে একজন রোহিঙ্গাও পাওয়া গেছে না এখনো পর্যন্ত।
সেটাই তো, এটা তো প্রমাণ, এখানে রোহিঙ্গা নেই, তবে বাংলাদেশি প্রচুর আছে। বাংলাদেশি কারা সেটা কিন্তু মুসলিমরা নয়, মুসলিম হয়তো গুটি কয়েক আছে। বাংলাদেশি যারা আছে, মতুয়া বলুন বা যারা বনগাঁ যাবেন আপনি, বনগাঁর বর্ডার এলাকায় পুরো বাঙালরা আছে। আমরা তো চাইছি না, আমরা বলছি তারা নিশ্চয়ই এখানে এসছেন মানে নিশ্চয়ই নির্যাতিত হয়ে এসছেন, তাদের সরকারের একটা আইন কানুন আছে, যদি কেউ এখানে নির্যাতিত হয়ে আসেন তাদের আশ্রয় দেবে, দিক, সমস্যা নেই আমাদের। কিন্তু আপনি যখন রোহিঙ্গা রোহিঙ্গা বলে শুধুমাত্র মুসলিমদেরকে বাংলাদেশি দাগিয়ে দিচ্ছেন, তারা বাংলা ভাষা বলছে বলে এই নাগরিক হওয়া সত্ত্বেও, এমনকি তাদের বাপ দাদুরা ভারতবর্ষ স্বাধীনের জন্য লড়াই করেছে, আপনি তাদেরকেও বাংলাদেশি দাগিয়ে দিয়ে হত্যা করছেন। আজকে ভিন রাজ্যে বাংলাদেশিদেরকে মারছেন কি জন্য? বাংলা ভাষা হওয়ার জন্য, বাংলা ভাষাভাষী। তাহলে পশ্চিমবঙ্গটার মানে কি? পশ্চিমবঙ্গ নামই তো হচ্ছে এখানে বাঙালিরা থাকে বলেই তো পশ্চিমবঙ্গ। তাহলে এখানে যদি বাঙালি, তাহলে এখানে পশ্চিম বিহার বলে দিন, এই রাজ্যটাকে তাহলে পশ্চিম বিহার ঘোষণা করে দিন, এখানে কোনো বাঙালি থাকে না। আর বাংলা ভাষাভাষী বললে আপনি বাংলাদেশি, এগুলো একটা বাংলা ভাষার প্রতিও কিন্তু একটা অসম্মান, বাংলা ভাষার প্রতিও কিন্তু অপমান যেটা বিজেপি সরকার করছে। এই বহিরাগত সরকার, এরা কখনোই কোনো সব ভাষাকে, সব জাতিকে, বর্ণকে এরা কিন্তু সম্মান জানাতে জানেনি। এরা শুধু one nation, one language, one religion, সব কিছু কিন্তু ওয়ান ওয়ান করে এরা যাচ্ছে। এখানে একটা বাংলা, যে বাংলা স্বাধীনতাকে মানে স্বাধীনতা আন্দোলনের রূপকার, যে বাংলায় স্বাধীনতা আন্দোলনকে আতুরঘর বলা হয়, যে বাংলা থেকে স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছে, এই বাংলায় আজকে বাংলা ভাষা বলার জন্য আপনি বাংলাদেশি বলছেন, এত সাহস আপনার?
এবং স্বাধীনতা সংগ্রামে এই মুসলমানরা প্রাণ দিয়েছিল, সেই মুসলমানদের এখন নাগরিকত্ব নিয়ে
সেটাই তো, যাদের বাপদাদুরা দেশের জন্য লড়াই করেছে, প্রাণ দিয়েছে, হাজার হাজার মৌলানা, হাজার হাজার মুসলিম কালাপানিতে সাজা কেটেছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, আজকে তাদের উত্তরসূরিদের, তাদের সন্তানরা যারা আছে, প্রপুত্র পৌত্র আছে, তাদেরকে আপনি বেনাগরিক বলছেন, বাংলাদেশি বলছেন, এতটা সহজ? আর প্রথম কথা হচ্ছে, আপনার যদি সাহস থাকে আপনি পাঠিয়ে দিন না বাংলাদেশে, আপনার কত ক্ষমতা আছে দেখবো। আপনি কথায় কথায় পাকিস্তান বাংলাদেশ করছেন, তাহলে এখানে যদি 2 কোটি বাংলাদেশি থাকে আপনি পাঠিয়ে দিন সেখানকার সরকারকে, বলে যে কত সাহস আপনার, কত ক্ষমতা আপনার, আপনার যদি মনে হয় আমরা রেডি আছি। এবং যদি সত্যি এখানে কোনো বাংলাদেশি থাকে, আপনি যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আছেন তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, সবাই সরকারের সাথে কথা বলে। কিন্তু এটা হিম্মত নেই, এটা শুধুমাত্র মানুষকে হয়রানি, মানুষকে খুন করা, আর এর আবহে দুর্নীতি করা, আদানি আম্বানিদের কাঁধে কাঁধ দিয়ে সরকার চালানো, দুর্নীতি করা, দেশটাকে কুক্ষিগত ব্রাহ্মণ্যবাদী একটা শাসনতন্ত্র কায়েম করছে, যেখানে দলিত, আদিবাসী, মুসলিম যারা পিছিয়ে পড়া, যাদের শিক্ষা স্বাস্থ্যের দরকার, যাদের উন্নতি দরকার, তারা যাতে প্রশ্ন করতে না শেখে, সরকারকে যাতে প্রশ্ন না করে, এবং তারা সরকারের ক্ষমতায় বসে যাতে এভাবে অত্যাচার জুলুম করতে পারে, এটা তারই হচ্ছে নামান্তর, আর কিছু নয়।
আমাদের এই আন্দোলনকে, আমাদের ডেপুটেশনকে, আমাদের কর্মসূচিকে ভেস্তে দেওয়ার জন্য বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে। আমি এই পুলিশ প্রশাসনকে বলবো, যদি এই ট্রাফিক কন্ট্রোল না করতে পারেন তাহলে পদে পদে থাকা দরকার নেই। বিজেপির বেলায় কেন আপনারা শান্তি বজায় রাখেন আর আমাদের বেলায় কেন আপনি এই বিক্ষিপ্ত জায়গা তৈরি করছেন? আজকে ট্রাফিক কন্ট্রোল না করে গাড়ি ছেড়ে দিয়ে আমাদের আন্দোলনে আমাদের আন্দোলনকে শেষ করার চক্রান্ত চালানো হচ্ছে, বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে। তাই আমি এই পশ্চিমবঙ্গের আমার কলকাতা জয়েন্ট সিপিকে বলবো, আপনার হুঁশিয়ার থাকুন। 20 আগস্ট 2025-এ আপনাকে দেখেছিলাম কিভাবে বিজেপির দালালি করে ওয়াকাপ আন্দোলন থেকে অ্যারেস্ট করেছিলেন আমাদেরকে। আজকে আমাদের এই ডেপুটেশনকে বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা চালানো হচ্ছে। আমি তাই সকলকে বলবো, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, দীর্ঘমেয়াদী আন্দোলন হবে।
2002 সালে বলেছিল যাদের লিস্টে নাম আছে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু দেখা যাচ্ছে তাদেরও ডাকা হচ্ছে।
হ্যাঁ, তো মিথ্যাবাদী, সেটাই তো। এবং ইভেন যাদের 6টা সন্তান, তাদের সন্তান হওয়ার সাথে প্রধানমন্ত্রীর ওরাও তো 6 ভাই বোন। এবং আগেকার জেনারেশন না হিন্দু মুসলিম সবারই 6 ভাই 7টা বেশি অংশ সন্তান নিত। তো ফলে এইটা একটা হয়রানির শিকার হচ্ছে, ঠিক আছে তো?
মানুষকে রীতিমতো কাজকর্ম ছেড়ে হিয়ারিং এ যেতে হচ্ছে এবং তাতে কাজ তো বন্ধ হচ্ছে হিয়ারিং এর।
একদম এটা একটা মানুষের জন্য সময় নষ্ট, মানুষের অনেক টেনশন, এবং তারা ভয় দেখাচ্ছে, মনে হচ্ছে যে এটা বিজেপি আরএসএস এর সাথে তারা মিটিং করে যোগ সাজস করে করছে, বিরোধী দলনেতা যেভাবে বলছে সেই কথা অনুযায়ী চলছে। তো এটা তো বাংলা দখলের পলিটিক্স, রাজনীতি করতে গিয়ে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে, এটা একটা অন্যায়, প্রতিবাদ হওয়া দরকার।
আরএসএস এর হয়ে কাজ করছে, এই মুসলিম সমাজের আন্দোলনকে, এই ঐক্যের আন্দোলনকে ভেস্তে দেওয়ার চক্রান্ত চালানো হচ্ছে। তাই আমি এই পুলিশ মন্ত্রী থেকে চালু করে যার হাতে ট্রাফিক কন্ট্রোল আছে তাকে আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বারবার আমাদের বিক্ষিপ্ত করবেন না। ঘুমিয়ে থাকা বাঘকে জাগ্রত করে এই বাঘের গর্জন কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। তাই আমি এই বিশৃঙ্খলাকারীদের বলবো, বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমাদের প্রতিবাদকে শান্তিপূর্ণ প্রতিবাদ করা।
আমরা কিন্তু আন্দোলন আমরা করতে জানি, আমরা আন্দোলন ভুলি না, কারণ আমরা স্বাধীনতা সংগ্রামী। স্বাধীনতা আন্দোলনে আমাদের মুসলমানদের কি ভূমিকা ছিল এটা কিন্তু সকলেই জানে। তাহলে আমাদের অযথা রাগিয়ে আমাদের খেপিয়ে কোনো লাভ হবে না। সঠিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী নির্বাচন কমিশন যদি তারা তাদের প্রক্রিয়া মেনে যদি তারা এসআর করে, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু অহেতুকভাবে এখন মানুষকে, সাধারণ নাগরিককে তারা অযথা আতঙ্কিত করছে এবং হয়রানির শিকার হতে হচ্ছে।
নামের বানান ভুল তাহলে তো ডেকে পাঠাবেই, সেটাই তো বলছে তারা।
নামের বানান তো ভুল নেই, এখানে ম্যাপিংয়ের কথা বলা হচ্ছে। আমার নাম শেখ মোহাম্মদ সালমান, আমাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে এবং রবিবারে 2:30টার সময় আমার হিয়ারিং রয়েছে। আমার নাম শেখ মোহাম্মদ সালমান হোসেন, আমার নাম এসেছে মোহাম্মদ শেখ সালমান হোসেন। এর মধ্যে আনম্যাচিং বা আনম্যাপিং কোথা থেকে পেল? আমার বাবা 2002-এর ভোটার তালিকায় রয়েছে, আমার দাদু 2002-এর ভোটার তালিকায় রয়েছে, তারপরেও কেন আমাকে সন্দেহ করা হলো? আমি যদি সন্দেহজনক নাগরিক হই তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সন্দেহজনক প্রধানমন্ত্রী, আর এই সন্দেহজনক প্রধানমন্ত্রীকে এই ভারতবর্ষ থেকে অবিলম্বে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে।
অন্যদিক থেকে জানা যাচ্ছে যে 6 জন সন্তান থাকলে সেই সময় তাদেরকেও লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে ডাকা হচ্ছে।
এটা একটা নিছক বাহানা। আমরা দেখেছি আগেকারের মনীষী থেকে চালু করে আগেকার পূর্বপুরুষরা, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তারা 14টা ভাই বোন ছিল। তাহলে কি এই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, যিনি নোবেল পুরস্কৃত, তিনি যদি তাহলে বেঁচে থাকতো তাকেও কি এই 14 জনের নাম করে হিয়ারিংয়ে ডাকা হতো? আজকে জীবিত রয়েছে সেই মানুষটাকেও নোবেল প্রাপ্ত, নোবেল জয়ী সেই মানুষকে অমর্ত্য সেনকে তাকে ডাকা হয়েছে হিয়ারিংয়ে। এইটা বিজেপি পরিকল্পিতভাবে করছে। এরা বাংলাকে কালো নজরে দেখে, এরা বাংলার হচ্ছে আসল, এরা হচ্ছে গাদ্দার, এরাই হচ্ছে বাংলার শত্রু। তাই 2026-এ এই বাংলার শত্রুকে কিভাবে খেদাতে হয় সেইটা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান ঐক্যভাবে জানাবে ইনশাআল্লাহ।
নির্বাচন কমিশন তো হিয়ারিং এ ডাকছে, তাহলে আপনারা বিজেপিকে কেন এরকম বলছেন?
তো নির্বাচন কমিশন তো নয়, এ তো নির্যাতন কমিশন। নির্বাচন কমিশন পরিপূর্ণভাবে শুভেন্দু অধিকারীর কথাকে কোট করে যে 2 কোটি রোহিঙ্গা রয়েছে। আমি শুভেন্দু অধিকারী এই বিজেপির নেতা, যে সনাতনী হিন্দুদের যে মসিহা বলে মনে করে, তাকে বলতে চাই, এই রোহিঙ্গা কি শুভেন্দু অধিকারীর মতো দেখতে? এই রোহিঙ্গা কি অর্জুন সিংয়ের মতো দেখতে? না, এই রোহিঙ্গারা সুকান্ত মজুমদারের মতো দেখতে। তাই রোহিঙ্গার নাম করে এই পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে যদি লাল চোখ দেখানো হয়, এই পশ্চিমবঙ্গে যদি মুসলিম সমাজকে আতঙ্কিত করা হয়, মুসলিম সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই কট্টর বিরোধী, সমাজ বিরোধী, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, এই ভারত বিরোধী, বাংলা বিরোধীকে উৎখাত করে 2026-এ নর্দমার জলে ভাসিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইচ্ছাকৃতভাবে তো ডাকা হচ্ছে, কারণ মুসলমান শূন্য ভারত চাই এরা। তার জন্য এরা মুসলমানকে দেখে দেখে বেশি করে হিয়ারিং পাঠাচ্ছে আর নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে। তাই এরা ভুলে গেছে যে এই দেশের মাটিতে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছিল। আজকে যদি প্রয়োজন পড়ে আবার বাংলার মুসলমান তথা হিন্দু জাতি দেখিয়ে দেবে যারা সত্যের পথে, যে আবার এরা রক্ত দিয়ে আবার স্বাধীনতা আনতে হয়, আবার আনবো। কিন্তু এই 2026-এ এই বিজেপিকে আমরা গঙ্গা বিসর্জন দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
দেখা যাচ্ছে যে হিয়ারিং এ ডাকা হচ্ছে একের পর এক মানুষকে, সেখানে তারা সবাই প্রত্যেকে ভারতীয়, তারা যথেষ্ট ডকুমেন্ট দেখাচ্ছে, কিন্তু বলেছিল তো রোহিঙ্গা ধরবে তারা।
এদের তো চক্রান্ত আগে সিলেক্ট হয়ে গেছে। যদি সিলেক্ট না হতো তাহলে কি করে শুভেন্দু বললো যে 1.5 কোটি রোহিঙ্গা আছে? আজকে দেখা যাচ্ছে 1 কোটির ওপরেতে হিয়ারিং এর নোটিশ এসেছে। তার মানে এইটাই বোঝা যাচ্ছে এরা আগেই চক্রান্ত করেছিল যে মুসলিম সমাজকে বাদ দিলে তবে 2026-এ ওই বাংলার গদি দখল করা যাবে। তাই এরা আজকে উঠে পড়ে লেগেছে যেভাবে বাদ দেবে, কিন্তু এরা ভুলে গেছে বাংলার জাতি, বাঙালি জাতি কখনো বহিরাগতকে এই জায়গায় স্থান দেবে না।
আচ্ছা, এই যে বারবার হিয়ারিং এ ডাকছে, মানুষ কাজকর্ম ছেড়ে কি এখন নিজেদের যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ দিতে এখন লাইনে দাঁড়াচ্ছে বারবার।
প্রমাণ দেওয়ার দরকার মনে করিনি আর। যদি মনে করে আমাদেরকে ডিভোটার করে দেশ থেকে বের করবে, বের করে দিক, কিন্তু আমরা আন্দোলন করে আবার যেমন ব্রিটিশদেরকে তাড়িয়েছি সেইভাবে আমরা আবার এই নাগরিকত্ব আমার মানে বাপ দাদার যে ভিটে এখানে ফিরে আসবো।